তো না।
না, মানুষ, আমি এর আগে বলছি কিন্তু, আমি এর আগে বলছি, আপনি সাথে সাথে করছেন।
আপনি বলছেন,
ছেলেটাকে ডাকেন, ওকে আমি কতক্ষণ আগে বলছি।
ওটা আমি পরে ইয়ে ডিসিশন।
মানে আজকে রাজশাহীতে আসছি কাচ্চি ডাইনে, মানে আমরা ইফতার করতে, সাথে বড় ভাই, আপু। ভদ্রার মোড়ে কাচ্চি ডাইন। এখন মানে খাবারের আগে আমি খাবারের যে চেহারাটা দেখে আমার ভালো লাগলো না। এটার প্রাইস 655 টাকা পেবি, 700 টাকার মধ্যে। এর সাথে কোনো কিছুই নাই, শুধু একটা চিকেন। এই দেখেন চিকেনটার মধ্যে গোটাটাই একটা হাড্ডি, এটার মধ্যেও হাড্ডি। রাইসের পরিমাণ দেখেন 700 টাকার মধ্যে, এটার মধ্যে খালি একটা চিকেন, এটার মধ্যে কি করে 700 টাকা এই প্রাইসটা হয়? আমি এখন ম্যানেজারের সাথে ডাইরেক্ট কথা বলবো। আঙ্কেল, একটু একটু সমস্যা, আপনার সাথে একটু কথা ছিল, সেটা হচ্ছে আমরা আপনাদের সব থেকে স্পেশাল যে প্রাইস প্যাকেজটা আছে, প্যাকেজটা আমরা নিলাম। রাইসের পরিমাণটা কি ঠিক আছে আপনার মনে হয়?
কোনটাই ঠিক নেই ওটা বলেন, আমি দিয়ে দিচ্ছি।
কোনটাই ঠিক না আপনার কি বলে, আপনার কি মনে হয় কোনটাই ঠিক না?
আমরা
আপনি এই পিসটা দেখছেন গোটাটা হাড্ডি 700 টাকার মধ্যে, এই পিসটা কি খাওয়ার মতো হাড্ডি? আবার আমি বলি, আপনাকে আমি বলি, আমি আপনাকে আগেই বলছি আমি, হ্যাঁ, আমরা কিন্তু একবার বলছি, উনি বলছে দেখছি বলে গেছে, এই পর্যন্ত উনি আসে নাই।
আচ্ছা, ওটা বলেন আমাকে, আমি আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি করে দিচ্ছি। হ্যাঁ, কোনটা বলেন?
কন্টেন্টে এই না রাইস, এটা দেখেন, এই প্লেটগুলো দেখেন, এগুলো কি রাইস যে হিসাবে আপনাদের রিভিউ দেখছি, এই রিভিউ হিসাবে কি এগুলো খাবারের ঠিক?
আচ্ছা, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। এটা কি চেঞ্জ করে দিব?
হ্যাঁ, এগুলো রিভিউ হিসাবে কি এগুলো ভালো দিচ্ছেন?
না না,
তাহলে এই রিভিউটা খারাপ করেন না আপনারা, এটা খারাপ করেন না, আসতে দেন, নাম আছে, নামটা রাখেন। আপনার 300 টাকার প্যাকেজও আপনি যে রাইসটা দিচ্ছেন, 700 টাকার প্যাকেজও আপনারা সেই রাইসটা দিচ্ছেন, এটা তো হলো না। দুই নাম্বারই। এখানে রোজাদার অনেক মানুষ আসছে, আমাদের বাসা কোথাও না, বাংলাদেশের সব জায়গায় খাইছি আমি, আপনাদের মতো এরকম দেখি নাই। আমার বাসা মেলা দূরের না ভাইয়া, এটা আগে বুঝতে হবে, আগে দেওয়ার আগে বলতে হবে। আমি এর আগে একজন অলরেডি একজনকে উঠে দাঁড়াতো, এর আগে একজন এসে আমি একজনকে কমপ্লেন করলাম, ভাইয়া রাইসটা দেখো, খাবারটা দেখো, খাবারটা সে কি করলো, দেখছি বলার পরে 25 মিনিট হয়ে গেল, ইফতারি সময় হয়ে গেল, সে কি করলো এই পর্যন্ত সে আমার কাছে আসলো না। আমাকে ম্যানেজারকে কেন ডাকতে হলো? আমার বাসা কি মেলা দূরে? আমি বিভিন্ন জায়গায় খেয়েছি। আমি আমার পেজে দিব এটা, পরবর্তীবারে কি হবে এটা তোমরাই বুঝবা। আর আপনারা সতর্ক থাকবেন, আর এইখানে নেক্সট টাইমে আপনারা কেউ আসবেন না। আমার পেজে যারা আছেন নেক্সট টাইম এখানে আসবেন না। এখানকার সবগুলো হলো ফাওতাবাজি। শুধু 655 টাকা প্রাইজের মধ্যে একটা খালি রোস্ট অনলি। আজকের মতো এখানে শেষ, চিনে রাখেন আপনারা।
Sir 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 স্যার।
ঠিক আছে, চিনে রাখেন, চিনে রাখেন এখানে, ঠিক আছে, চিনে রাখেন, আর কোনো কিছু বলার নাই।
প্লিজ, আপনাকে তো চেঞ্জ করে দিচ্ছি স্যার, আমরা মানুষ তো না।
না মানুষ, আমি এর আগে বলছি, কিন্তু আমি এর আগে বলছি, আপনি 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 সাথে সাথে করছেন।
আপনি আপনি বলছেন আমি সাথে সাথে চেঞ্জ করছি,
ছেলেটাকে ডাকেন, ওকে আমি কতক্ষণ আগে বলছি, ওকে ডাকেন।
ওটা আমি পরে ইয়ে ডিসিশন নিব অবশ্যই।
ও আমাকে কি বলে গেল?
ওর ব্যাপারে আমি পরে ডিসিশন নিব।
ও আমাকে বলে গেল যে ভাই আমি দেখছি।
আপনি ইফতার করেন, ইফতার করেন প্লিজ।
আমরা এখানে ইফতার করতে আসছি, এখানে মজা করতে আসি নাই।
না না, আমি বলছি না যে
আর আপনাদের এখানে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, এখানে কম বেশি আমাকে চিনে।
হ্যাঁ হতে পারে, হতে পারেন আপনি কন্টিনিউ করেন, সমস্যা নাই তো, আপনাকে ম্যানেজ করতেছি তো আমি।
তা আপনি করলেন, আপনারটা ঠিক আছে, কিন্তু যে আমাকে দেখলো তার তো দেখা উচিত ছিল
ওটা যে আপনি তো আমাকে বলছেন আমি এখানে ম্যানেজার স্যার, আমি ওকে তো আমি অবশ্যই এটা পানিশমেন্ট করব, ভুল হতে পারে না স্যার।
না। ওকে ওকে আপনি বলেন যে ও আমাকে বললো যে ভাই আমি দেখছি, বলে এখন আসেনি কেন?
ঠিক আছে স্যার, আমি কিন্তু সাথে সাথে আপনার কথা আমি কোনো ইয়ে করছি, আমি সাথে সাথে চেঞ্জ করছি,
না আপনি ঠিক আছেন, আপনারটা ঠিক আছে, আপনার দিকে আপনি ঠিক, আপনার দিকে আপনি সম্পূর্ণ ঠিক, 100% ঠিক, কিন্তু সেই ছেলেটা যে আমাকে বলে গেল,
সেটা তাকে আমি পানিশমেন্ট করব স্যার, প্লিজ সময় লাগবে তো স্যার, আপনি টাইম আছে, আপনি ইফতারটা করেন, শেষ করেন
ঠিক আছে
আচ্ছা আচ্ছা, যান।
রাখ, দেখে এটাই হলো আমাদের কাছে টান। তো আর কিছু বলার নাই, এখন ইফতার করি, বাদ বাকিটা পরে। তো টাটা, বাই বাই, ভালো থাকেন। এটা হলো রাজশাহী ভদ্রার মোড়।
না রে, এটা মনে হয় যে পুতুলের বিষয়ে মনে হয়।
কাট।
তো না।
না মানুষ, আমি এর আগে বলছি, কিন্তু আমি এর আগে বলছি, আপনি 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 সাথে সাথে করছেন।
আপনি আপনি বলছেন আমি সাথে সাথে চেঞ্জ করছি,
ছেলেটাকে ডাকেন, ওকে আমি কতক্ষণ আগে বলছি, ওকে ডাকেন।
ওটা আমি পরে ইয়ে ডিসিশন নিব অবশ্যই।
ও আমাকে কি বলে গেল?
ওর ব্যাপারে আমি পরে ডিসিশন নিব।
ও আমাকে বলে গেল যে ভাই আমি দেখছি।
আপনি ইফতার করেন, ইফতার করেন প্লিজ।
আমরা এখানে ইফতার করতে আসছি, এখানে মজা করতে আসি নাই।
না না, আমি বলছি না যে
আর আপনাদের এখানে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, এখানে কম বেশি আমাকে চিনে।
হ্যাঁ হতে পারে, হতে পারেন আপনি কন্টিনিউ করেন, সমস্যা নাই তো, আপনাকে ম্যানেজ করতেছি তো আমি।
তা আপনি করলেন, আপনারটা ঠিক আছে, কিন্তু যে আমাকে দেখলো তার তো দেখা উচিত ছিল
ওটা যে আপনি তো আমাকে বলছেন আমি এখানে ম্যানেজার স্যার, আমি ওকে তো আমি অবশ্যই এটা পানিশমেন্ট করব, ভুল হতে পারে না স্যার।
না। ওকে ওকে আপনি বলেন যে ও আমাকে বললো যে ভাই আমি দেখছি, বলে এখন আসেনি কেন?
ঠিক আছে স্যার, আমি কিন্তু সাথে সাথে আপনার কথা আমি কোনো ইয়ে করছি, আমি সাথে সাথে চেঞ্জ করছি,
না আপনি ঠিক আছেন, আপনারটা ঠিক আছে, আপনার দিকে আপনি ঠিক, আপনার দিকে আপনি সম্পূর্ণ ঠিক, 100% ঠিক, কিন্তু সেই ছেলেটা যে আমাকে বলে গেল,
সেটা তাকে আমি পানিশমেন্ট করব স্যার, প্লিজ সময় লাগবে তো স্যার, আপনি টাইম আছে, আপনি ইফতারটা করেন, শেষ করেন।
ঠিক আছে
আচ্ছা আচ্ছা, যান।
রাখ, দেখে এটাই হলো আমাদের কাছে টান। তো আর কিছু বলার নাই, এখন ইফতার করি, বাদ বাকিটা পরে। তো টাটা, বাই বাই, ভালো থাকেন। এটা হলো রাজশাহী ভদ্রার মোড়।
ইয়ে।